বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘিরে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে শুরু করেছেন নানা শ্রেণী পেশার মানুষজন। মঙ্গলবার সকাল থেকেই শহীদ মিনারে জড়ো হতে দেখা গেছে তাদের। বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থীরা ব্যানার নিয়ে সমাবেশ স্থলে যোগ দিয়েছেন। এছাড়া ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরও জড়ো হতে দেখা গেছে। তাদের সঙ্গে যোগ দিয়ে শহীদ মিনারে আসছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন। সকাল থেকে খাগড়াছড়ি, বান্দরবান, নাটোর, নওগাঁ, পঞ্চগড় সহ বিভিন্ন জেলা থেকে গাড়ি নিয়ে শহীদ মিনার এলাকায় আসতে দেখা যায় শিক্ষার্থীদের। গভীর রাতে কর্মসূচি ঘোষণার কারণে দেশের প্রত্যন্ত অঞ্চল ও জেলাগুলো থেকে মানুষজন কিছুটা দেরিতে রওনা দিয়েছেন বলে জানান আয়োজকরা। মুজিববাদ নিপাত যাক, বিপ্লবীদের রক্ত বৃথা যেতে পারে না ও দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় শিক্ষার্থীদের। আজ বিকাল বেলা ৩টায় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন হওয়ার কথা ছিল। পরে সোমবার দিবাগত রাত ১টা ৪০ মিনিটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশনের পরিবর্তে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করেন সংগঠনটির সদস্য সচিব আরিফ সোহেল। বেলা ১১টার দিকে শহীদ মিনারে গিয়ে দেখা যায় বেদিতে বিছানো হয়েছে লাল গালিচা, মঞ্চ গোছানোর কাজ চলছে। কয়েকটি জায়গায় এলইডি স্ক্রিন স্থাপন করা হয়েছে। আশেপাশের মানুষজন ঘোরাফেরা করছেন। কিছুক্ষণ পর পর মিছিল নিয়ে শহীদ মিনারে জড়ো হচ্ছে ছাত্র জনতা। তাদের হাতে বাংলাদেশের পতাকা, মাথায় বেঁধে রেখেছেন পতাকা সম্মিলিত কাপড়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খাগড়াছড়ি পার্বত্য জেলার শাখার ব্যানার নিয়ে একটি দলকে আসতে দেখা যায়। তাদের মধ্য থেকে রাসেল শেখ নামে একজন বলেন, তিনি সদ্য পড়াশোনা শেষ করেছেন। গতকাল রাতেই তারা প্রোগ্রামে যোগ দিতে রওনা হয়েছেন। তিনি বলেন, ৭২-এর সংবিধান একটি শোষণের সংবিধান, আমরা সেটি বাতিল চাই। আমাদের উপর হামলাকারী অনেক সন্ত্রাসীদের বিচার হয়নি, অবিলম্বে তাদের বিচার করতে হবে। তাদের ষড়যন্ত্র রুখে দিতে চাই। মূল বেদিতে ছেলে জুবায়েদ হোসেন ইমনের হত্যার বিচারের দাবিতে দাঁড়িয়েছেন মা জহুরা বেগম। তিনি বলেন, গত ১৯ জুলাই মোহাম্মদপুরে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়। সে মাদ্রাসায় পড়ত। আমি আমার ছেলে হত্যার বিচার চাই। যারা আমার ছেলেকে হত্যা করেছে আমি তাদের বিচার চাই। Tamanna Akter Mira, BVC News 24।